আপনার জিমেল অ্যাকাউন্ট কি সঠিকভাবে তৈরি হয়েছে? তো গাইস, এখানে হয়তো আপনাদের অনেকেরই উত্তর হবে যে আপনার জানা নেই। যদি আপনি সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্টটা তৈরি না করেন, যখন আপনার হ্যান্ডসেট বদলাবেন বা যখন আপনার ফোনটা হারিয়ে গেলেও কিন্তু আপনি আর সেই জিমেল অ্যাকাউন্টটা ফিরে পাবেন না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন, একদমই নতুন নিয়মে দেখতে পাবেন আজকের ভিডিওতে। তার জন্য চলুন আজকের ভিডিওটা শুরু করছি এবং আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করাটা শিখে নেবেন। চলুন তাহলে ভিডিওটিকে প্রথমত আমি শুরু করি। তো গাইস, সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য যা করবেন, চলে আসবেন আপনার ফোনে জাস্ট জিমেলের অ্যাপ্লিকেশনটিকে ক্লিক করে আপনি ওপেন করবেন। দেখুন এখান থেকে আমি অন করছি আমার ফোন থেকে জাস্ট জিমেলের অ্যাপ্লিকেশন। তো জাস্ট আপনাকেও আপনার ফোন থেকে জিমেলের অ্যাপটুকু ক্লিক করে ওপেন করতে হবে। এখন আপনার জিমেলের অ্যাপটুকু ওপেন হয়ে গেলে যা করবেন, দেখুন ঠিক আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, দেখতে পাবেন এই যে ডান দিকে উপরে যে প্রোফাইল অপশানটা, জাস্ট আপনি এই প্রোফাইল একটা ক্লিক করে দেবেন। তো আমি প্রোফাইল অপশানে ক্লিক করে দিচ্ছি প্রথমত। তো দেখুন প্রোফাইল অপশানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তারপরে আপনি ক্লিক করবেন, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাডস আদার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, সিম্পলি আপনি এই যে অ্যাড আদার্স অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো গাইস, আমি এখানে অ্যাড আদার্স অ্যাকাউন্টে জাস্ট ক্লিক করলাম। এখন এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখন আপনি এখান থেকে যা করবেন, এই যে গুগল যে অপশানটা, জাস্ট আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন। তো জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পর কিন্তু আপনার সামনে নতুন একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন চেকিং ইনফো দেখাচ্ছে। তারপর এখান থেকে কী করবেন, আপনার ফোনের পাসওয়ার্ড দিয়ে দেবেন, মানে যে পাসওয়ার্ড দিয়ে আপনি ফোনটিকে আনলক করেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সেই পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার সামনে দেখতে পাবেন ফাইনালি কিন্তু নতুন একটা পেজ চলে আসবে। জাস্ট কয়েক সেকেন্ড আপনি ওয়েট করবেন। তো গাইস, আজকে এই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনি যা করবেন, দেখুন শো করছে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখন আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে প্রথমে অপশানটা, এই যে for my personal use, simply আপনি এটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তো গাইস, সিলেক্ট করার পর কিন্তু এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি কি করবেন, প্রথমত আপনার নাম দিয়ে দেবেন, এখানে ফার্স্ট নেম মানে আপনার নামটা দিয়ে দেবেন। তো চলো নাম দিয়ে দিচ্ছি, এখানে আমার নাম যেমন সুমন, আমি এখানে দিচ্ছি আমার নামটা সুমন। তো আপনার নাম আপনি দিয়ে দেবেন, জাস্ট আমি দিলাম আমার নামটা সুমন। তারপর এখানে কি করবেন, নিচে দিকে পাচ্ছেন শো করছে যে লাস্ট নেম, মানে আপনার লাস্ট নেমটা দেবেন, মানে আপনার টাইটেলটা কি, জাস্ট আপনি এখানে দিয়ে দেবেন। নিচে দিকে দেখতে পাচ্ছেন এই যে শো করছে লাস্ট নেম, এখানে দিয়ে দেবেন। যেমন আমার নাম হচ্ছে সুমন দাস, আমি উপরে দিলাম সুমন, নিচে দেবো কি ডি এ এস, সুমন দাস হয়ে গেল। এখন আপনার পুরোপুরি নাম লেখার পরে যা করবেন, এই যে নেক্সট যে অপশানটা, জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। এরপরে দেখবেন নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে কি করতে হবে, আপনাকে ডেট অফ বার্থ লিখতে হবে। তো ডেট অফ বার্থ লিখে দেবেন, মানে আপনি কত সালে হয়েছেন সেগুলো আপনাকে লিখতে হবে। তো যদি আপনি এখানে লিখতে না পারেন তাহলে কী করবেন, আপনার আধার কার্ড বা যে কোনো আইডি প্রুফ থেকে আপনি দেখে দেখে লিখতে পারেন। যেমন আমি দিয়ে দিচ্ছি এখান থেকে আমার ডেট অফ বার্থ।
জাস্ট আমি এখানে দিচ্ছি নভেম্বর অ্যান্ড এখানে দিয়ে দেবো আমি ডেট এগারো এগারো প্লাস এখানে দু হাজার, জাস্ট সেটা যেটা আমার ডেট সেটা আমি দিয়ে দিলাম। তো আপনি আপনার ডেট দিয়ে দেবেন। তারপর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। যদি আপনি এখানে ফিমেল হন তাহলে উপরে ফিমেল সিলেক্ট করবেন এবং যদি আপনি মেল হন তাহলে আপনি এখানে জাস্ট দু নম্বরে মেল সিলেক্ট করবেন। ওকে, তো আমি মেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনি যা করবেন, এই যে নিচের দিকে নেক্সট অপশানটা জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গায় ক্লিক করলাম। তো গাইস এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে কি করবেন, এখানে কিন্তু আপনাকে মেন কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন শো করছে একটা অপশান যার নাম হচ্ছে গাইস এই যে ইউজ মোবাইল। দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি আপনি ইউজ মোবাইলে ক্লিক করবেন। জাস্ট আমি মোবাইলে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, জাস্ট দেখতে পাচ্ছেন এই যে ইএস ইউজ নাম্বার, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ইএস ইউজ নাম্বার, জাস্ট আপনি এখানটায় ক্লিক করবেন। মানে এখানে আপনার ফোন নাম্বারটুকু আপনাকে জাস্ট এখানটাতে ইউজ করতে হবে। ওকে, তো চলুন আমি এখানে করে দিলাম ইএসএ। তারপর এখানে জাস্ট কিছুক্ষণ আমি ওয়েট করবো। তো গাইস এখন ফাইনালি আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে আমাদের মোবাইল নাম্বারটা। তো আপনার ফোন নাম্বারটা ঠিক এই জায়গায় শো করবে। তো আমি যেহেতু হাইড করে রেখেছি, তো এখন এখানে কি করবেন আপনি আবার দেখতে পাচ্ছেন এই দিকে শো করছে অপশানটা, এই যে নেক্সট যে অপশানটা, জাস্ট আপনি এই নেক্সটে ক্লিক করে দেবেন। চলুন আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন নেক্সটে ক্লিক করার পর ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো গাইস এই পেজটা আপনার কাছে নাও আসতে পারে, এটা আমার কাছে আসছে। আপনি সিম্পলি কী করবেন, জাস্ট দেখাই আপনাদেরকে। দেখুন শো করছে এই অপশানটা, দেখতে পাচ্ছেন এই যে continue creating a new account, just আপনি এখানে ক্লিক করবেন। তো হয়তো আপনার কাছে এই অপশানটা নাও আসতে পারে, জাস্ট দেখাচ্ছি। আমি এখানে একটা ক্লিক করে দিই। প্রথমত আমি এখানে ক্লিক করলাম, এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তারপর আমি কী করবো, এই যে দেখতে পাচ্ছেন এখানটা শো করছে I agree, just আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। এই জায়গায় ক্লিক করার পর এখন কি বলছে যে আপনার জিমেল আইডির জন্য একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলছে, মানে একটা পাসওয়ার্ড আপনি তৈরি করে নেবেন, একদম হার্ড পাসওয়ার্ড তৈরি করবেন। তো চলুন একটা পাসওয়ার্ড আমি তৈরি করে নিচ্ছি। তো গাইস এখানে আপনি ম্যাক্সিমাম আট ডিজিটের পাসওয়ার্ড তৈরি করবেন। ওকে, একদম হার্ড। আমি এখানে দিয়ে দিচ্ছি জাস্ট পাসওয়ার্ড। তো গাইস আমি এখানে পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে কী করবো আমরা আবার যা করবো, এই যে নেক্সট অপশানটা, জাস্ট আপনি এই নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এখন কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কি দেখাচ্ছে, দেখতে পাবেন এটা হচ্ছে আমাদের জিমেল অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন এখানে শো করেছে এই যে এটা হচ্ছে আমাদের জিমেল অ্যাকাউন্ট সুমন দাস বাইশ অষ্টআশি তিন at the rate Gmail dot com. আমরা চাইলে কিন্তু এটাকে চেঞ্জ করতে পারবো। কীভাবে, দেখুন দেখাচ্ছে এখানে এই যে edit your email address, simply আপনি এখানে ক্লিক করবেন এটাকে এডিট করার জন্য। আমি এখানে ক্লিক করলাম। যদি আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা দেখাচ্ছে এই যে আপনি চাইলে কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সুমন দাস তিনশো একাশি পঁচাশি at the rate Gmail dot com, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। যদি আপনার এটা পছন্দ না হয় তাহলে আপনি কী করবেন, সিম্পলি আপনি এখানটায় ক্লিক করে দেবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন যদি পছন্দ না হয় দুটো। তারপর এখানে আপনি লিখে দেবেন আপনার যে নামটা দরকার। সাপোজ আমি লিখে দেখাচ্ছি এখানে, যেমন আমি লিখে দেবো এখানে সুমন, এখানে আমার নাম লিখে দিচ্ছি পুরোপুরি সুমন।
Das and triple zero two. তারপর আমি এখানে ডানে ক্লিক করছি, দেখতে পাবেন এখানে জাস্ট ডানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এটা আমি লিখলাম এটা কিন্তু অ্যাভেলেবেল নয়। তাহলে আমি কী করবো, আবারও জাস্ট এখান থেকে ডবল ওয়ান দিয়ে দিচ্ছি আরও, তারপর আমি ডানে ক্লিক করছি। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন যেটা আমি লিখলাম, এই দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে Suman Das triple zero two double one, দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে আমাদের জিমেল অ্যাড্রেস, এটা কিন্তু পুরোপুরি আমরা তৈরি করলাম। এখন আপনি কী করবেন, এটা যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি যা করবেন, দেখুন এখানে এই যে নেক্সট অপশানটা জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর ফাইনালি কিন্তু আপনার সামনে এরম পেজ চলে আসবে। আপনি চলে আসবেন একদম নিচের দিকে স্ক্রল করে, তারপরে আপনি যা করবেন এই যে I agree, আপনি এখানে ক্লিক করবেন। তো I agree করার পর ফাইনালি কিন্তু আপনাদের পুরোপুরি অ্যাকাউন্টটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি একদম স্টেপ বাই স্টেপ। তো গাইস এটা হচ্ছে একটা সঠিক পদ্ধতি আপনাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার। যদি আপনি ফোন নাম্বার না দিয়ে জিমেল অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে কী হবে যে আপনার এই জিমেল অ্যাকাউন্টটা আর কোনো দিনই আপনি ফিরে পাবেন না। অবশ্যই আপনি ফোন নাম্বার দিয়ে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।